আসসালামু আলাইকুম, কলিং ভিসা Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আঠারো হাজার কর্মী তাদের বর্তমান পরিস্থিতি কি এবং তাদের যে প্রসেসিংটা ওইটা কতটুকু দ্রুত কাজ করতেছে ওই বিষয়ে। তো সম্প্রতি সময় সবাই জানেন যে আমি আগের কিছু ভিডিওতে কিন্তু আলোচনা করছিলাম যে একটা প্রেস মিটিংয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যিনি প্রেস সচিব আছেন আসিফ আসিফ ইকবাল সম্ভবত ওনার নাম, তো উনি একটা ঘোষণা দিছিলেন যে তাদের তালিকা অন্তর্ভুক্ত করা করার পর তাদেরকে হয়তো Malaysia তে আনবে, একটা প্রস্তুতি বা একটা ডেট ঘোষণা করবে। বাট ওই পর্যন্তই, এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই তাদের বিষয়ে। আর বর্তমানে সবাই জানেন যে Malaysia র কোন সাইডটা খোলা। তো এর মধ্যে রিপ্লেসমেন্ট ভিসাটা বিষয় কিন্তু আমি অলরেডি আপডেট দিয়ে দিছি। যারা জানতে চেয়েছিলেন যে ভাই রিপ্লেসমেন্ট ভিসাতে এসে কি অন্যান্য কোনো কাজ করা যাবে কিনা বা এই ভিসাটা কি ভিসা, তো এই বিষয়ে জানতে হলে আমার আগের ভিডিওটা অবশ্যই সবাইকে দেখতে হবে। আর আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করবো যে তাদের বর্তমান পরিস্থিতি কি। আমি সম্প্রতি সময়ে কিছু ইউটিউব চ্যানেলে ঢুকে দেখতেছি এনামুল ভাই plus J for Jamal plus আরো Malaysia র আদার্স আরো অনেক ইউটিউবার আছে, তাদের চ্যানেলে ঢুকে যেটা আমি রিচার্জ করলাম যে আমি ভাবতেছিলাম হয়তো আঠারো হাজার কর্মীদের মধ্যে মনে হয়তো আমি মানে বেশি ব্যাড কমেন্ট পাই, কিন্তু না, দেখতেছি বর্তমানে অনেক আঠারো হাজার কর্মীরা মানে নানান ইউটিউবারদেরকে উল্টাপাল্টা গালাগালি করতেছে। তারা বলতেছে ভাই আপনারা ভিডিও বন্ধ করে দেন, কারণ ওইরকম কোনো ঘোষণা আপনারা দিতে পারতেছেন না। তো আমি আপনাদের একটা কথা বলি, সরকার যদি ঘোষণা না দেয় তাহলে আমরা কারা, আমরা কিভাবে দিব ভাই? ওরকম পর্যন্ত কোনো ঘোষণা আসে না। হ্যাঁ, বর্তমানে আপনাদের পরিস্থিতিটা একটু খারাপ, এর মধ্যে কিন্তু রিপ্লেসমেন্ট ভিসা চালু হয়ে গেছে অলরেডি, যে আপনাদের মধ্যে যারা অন্যান্য কান্ট্রিতে মুভ করছে বা যারা টাকা অলরেডি এজেন্সির কাছ থেকে নিয়ে নিছে, তো তারা এই ভিসাতে Malaysia তে আসবে। আর কেন দেরি হচ্ছে আমি ওই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সবাই জানেন যে বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, তো এর মধ্যে অনেক এজেন্সি কিন্তু বাংলাদেশ ছেড়ে কিন্তু তারা অন্যান্য কান্ট্রিতে পলাতক, কারণ ভিসা সংক্রান্ত যে সিন্ডিকেটটা ছিল তাদের মধ্যে। তো এই কারণে বর্তমানে যে সরকার আসছে ডক্টর ইউনূস, তো উনি কিন্তু এগুলো আস্তে আস্তে কিন্তু হ্যান্ডেল করতেছে। তো এখন আপনারা ধৈর্য ধরেন, হয়তো আপনাদের জন্য ভালো কোনো সুখবর আসবে। আর আপনাদের এখানে কোনো চিন্তার কারণ নেই, আপনাদের কোটায় কোনো কর্মী এসে বা কাজ করতে পারবে এমন বিষয় না, আপনাদের কোটায় আপনারাই কাজ করবেন। বাট হতে পারে বর্তমানে ওইসব কোটাতে অবৈধ কর্মীরা কাজ করতেছে, বাট এরকম না যে আপনাদেরকে আনার পর কাজ দিবে না, আপনারা আসার পর হয়তো ওনাদেরকে ছাঁটাই করা হবে। হয়তো এটুক বিষয়ে আপডেটটা আপনারা হয়তো জানতে পারলেন, তো হয়তো একটু চিন্তামুক্ত থাকলেন। আর যারা বলতেছেন যে ভাই ভিডিও বন্ধ করেন, তাদেরকে বলবো ভাই আপনারা যারা আপনারা যারা উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, তো এর মধ্যে বিষয় হচ্ছে আঠারো হাজার কর্মী, ভাই আপনাদের কথা তো ভিডিও বন্ধ করা সম্ভব না, বাট আপনাদেরকে আমাদের আপডেট দেওয়া দরকার যে বাংলাদেশ সরকার থেকে বা Malaysia সরকার থেকে যেসব ঘোষণা পাই ওইটা যথাসময়ে আপনাদের মাঝে শেয়ার করাটা আমাদের কর্তব্য হয়ে গেছে এখন বর্তমানে। তাই সবাইকে বলবো উল্টাপাল্টা কমেন্ট না করেন, আর আপনারা সাপোর্ট করেন, আর কমেন্টে এমন কিছু বলেন যাতে ভিডিওগুলা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পৌঁছালে তারা যাতে আপনাদের কথাগুলো শুনে যাতে জলদি দ্রুততম কাজ করে ফেলে। আর যদি প্রসেসিং এর গতির কথা বলি, বাট এখন পর্যন্ত আপনাদের প্রসেসিংটা অতটা দ্রুত না। আর সম্প্রতি সময় সবাই জানেন প্লান্টেশনের ভিসাতে Malaysia তে একত্রিশে জানুয়ারি পর্যন্ত লাস্ট ডেট। তাই সেই ক্ষেত্রে আশা করা যায় হয়তো আপনাদের ভালো কিছু আসবে একত্রিশে জানুয়ারির পর, বা তারাও আগে আসতে পারে। আর Malaysia কিন্তু বর্তমানে কিন্তু অনেক সিস্টেম রুলসগুলো কিন্তু চেঞ্জ হয়েছে, তো এর মধ্যে আশা করা যায় আপনাদের কাজগুলো খুবই শীঘ্রই হবে। আর বর্তমানে কিন্তু Malaysia সরকার অলরেডি কর্মী নিয়োগের একটা ঘোষণা দিয়ে দিছে, সরি দিয়ে দিছে। তো সবাই হয়তো দেখছেন আমার একটা ভিডিওতে আমি যখন অনেক দুই দিন যাবত পর ভিডিও আপলোড দিছি, ওইখানে কিন্তু বলছি যে পেট্রোল পেট্রোল পাম্পে। তো এর মধ্যে অনেকে বলতেছেন যে ভাই এই ভিডিওগুলো অনেক আগের। ভাই আমি আমার ব্যস্ততার কারণে হয়তো আমি আপডেটটা দিতে পারি নাই, বাট আমার যতটুকু মনে হইলো যারা আমার অডিয়েন্স তারা হয়তো নাও পেতে পারে আপডেট, তো আপনি হয়তো পেয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আপনি পারলে যদি কিছু জানেন ওইটা কমেন্টে জানান, যাতে আরো কর্মীরা ওইটা জানতে পারে, বা যেটা আমি জানি না হয়তো অনেকে জানেন সেটা কমেন্টে বলেন। উল্টাপাল্টা কমেন্ট করবেন না, আপনারা ভালো কিছু কমেন্ট করেন। দেখা গেছে আপনাদের ভালো কিছু কমেন্টের কারণে হয়তো আমরা একটা পর্যায়ে পৌঁছাতে পারলে কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। আর বর্তমানে অনেক এজেন্সি থেকে আমার অনেকটা ফোন আসতেছে যে ভাই আট তারিখ থেকে বা একটা আমাকে ডেট বলে দিতেছে এই দিন থেকে আমাদের এজেন্সির কাজ হবে। তো Malaysia তে যারা নতুন আসবেন তাদেরকে বলবো হয়তো আপনাদের জন্য আগামীতে হয়তো ভালো কিছু করতে পারবো। তো সবাই দোয়া করেন ওই পর্যন্ত যাতে পৌঁছাতে পারি। আর হয়তো আপনারা বুঝ অলরেডি আমার কথাবার্তা শুনে বুঝতে পারছেন যে আপনাদের প্রসেসিংটা কতটুকু। ভাই ওইরকম পর্যন্ত আপনাদের প্রসেসিংটার গতি এখন বর্তমানে নাই, তো খুবই আশা করা যায় খুব শীঘ্রই হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো ধৈর্য ধরেন, এছাড়া আর কিছু বলার নাই। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।